ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বাইশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার বৃশ্চিক রাশির বন্ধুদের কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনা যাই। দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে আপনার চন্দ্র গমন করতে থাকছে। আজকের দিনে অষ্টক বর্গে পেয়েছেন আপনি হচ্ছে গিয়ে ছাব্বিশ ডট, মোটামুটি পজিটিভ। আর রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে এইট পয়েন্ট সিক্সটি এইট আছে, তো সেক্ষেত্রে অনেকটাই ভালো বলতে হবে। আপনাদের ক্ষেত্রে ভালোর দিকে যাচ্ছে আজকের দিনে। যাদের বয়স বেশি আছে, ফর্টি ঊর্ধ্বে বয়স, তাদের ক্ষেত্রে বলবো পেটের গণ্ডগোল, কিডনির প্রবলেম এবং রক্তচাপজনিত সমস্যার মধ্যে ভুগতে পারেন, একটু খেয়াল রেখে চলতে হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগ বাড়বে। পরীক্ষার ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা বিজ্ঞান, প্রযুক্তি, গবেষণা ভালোর দিকে যাবে। আজকের দিনে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে যাচ্ছে। জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, তবে ব্যয়টাও সমানতালে হয়তো থাকবে, একটু সঞ্চয় করার চেষ্টা করতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে নতুন দায়িত্ব আসবে, দক্ষতা মূল্যায়ন করতে হবে। শত্রুপক্ষ পরাস্ত হবে আজকের দিনে, মোটের উপরে ভালো। পেশাগত জীবনের ক্ষেত্রে কর্মজীবনে আপনার দুপুরের পর থেকে অগ্রগতি বৃদ্ধির যোগ থাকছে। বিরোধ নিষ্পত্তি হতে যাচ্ছে, কর্তৃপক্ষের সমর্থনও পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চুক্তি হতে পারে। দুপুরের পরে মোটের উপরে শুভ ফল পাবেন, তবে প্রতারণার ব্যাপারটাও থাকছে। বঞ্চনা চোর ভীতির কারণে কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার, ঝুঁকি নিতে যাবেন না। প্রেমের ক্ষেত্রে মতভেদ হতে পারে, রাগকে নিয়ন্ত্রণ করুন, তবে নতুন প্রেমের প্রস্তাব আসতে পারে। সম্পর্কে মেরামত করার দরকারও আছে পুরানো প্রেমের ক্ষেত্রে। দাম্পত্যের ক্ষেত্রে আবেগ বাড়বে, সংবেদনশীলতা বাড়তে চলেছে আজকের দিনে। আজকের দিনে দুপুরের পরে শান্তি শৃঙ্খলা ফিরে পাবেন। সন্তানের জায়গাটা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে গর্ভ যদি নিতে চান তো এগোতে পারেন, ভালো হবে। সন্তানের পরীক্ষার ক্ষেত্রে ভালো হবে, মানসিক আনন্দ আপনি পেতে যাচ্ছেন। ভ্রমণের জায়গাটা লাভদায়ক জায়গা হবে। আজকের দিনে স্পিচ পাওয়ারটা আপনার হাই হতে যাচ্ছে। অপ্রত্যাশিত লাভ, কাজের চাপ থাকছে। পদ পদক্ষেপ নিয়ে ইতিবাচক, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে অনেকটাই বেশি। সকালবেলা ছ আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা সাত মিনিট এবং দুপুরবেলা বারোটা চল্লিশ মিনিট থেকে দুটো তিরিশ, সন্ধ্যার সময় পাঁচটা থেকে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। আজকের দিন লাল, মেরুন এবং রয়্যাল ব্লু কালারটা ব্যবহার করতে পারেন। দুই আট নয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে অর্থ, যোগাযোগ এবং কর্মস্থলে উন্নতির যোগ থাকছে, চুক্তিতে সাফল্য পাবেন। অনুরাধা নক্ষত্রের বন্ধু প্রেম এবং দাম্পত্যের ক্ষেত্রে শান্তি পাবেন। শিক্ষা এবং সন্তান সুখের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অনেকটা বৃদ্ধি পেতে যাচ্ছে। প্রভাব প্রতিপত্তি আপনার বৃদ্ধি পাবে। সতর্ক সিদ্ধান্ত নিলে বড় ধরনের লাভ ওঠানোর সুযোগটা থাকবে বলে মনে করছি আজকের দিনে।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।